إن الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله محمد وآله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنك ميتون وإنهم ميتون. প্রশংসা যাবতীয় গুণগান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে সর্বের সেরা অতি উত্তম করে সৃষ্টি করেছেন সৃষ্টি করেছেন তার শুকরিয়া জ্ঞাপন করি আলহামদুলিল্লাহ। তারপরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার উপর অগণন দুরূদ ও সালাম অবতীর্ণ হোক, আল্লাহুম্মা আমিন। আজকের বিষয় নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সামনে উপস্থিত করেছেন, নিশ্চিত মরণ একদিন আসবে। এই নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে যতটুক বলার ক্ষমতা প্রদান করবে আমি ততটুক বলবো ইনশাআল্লাহ। ভাইয়া, পৃথিবীতে কোনো মানুষ চিরস্থায়ী বেঁচে থাকতে আসেনি, থাকবে না। আজ হোক কাল হোক তার জীবনের সমাপ্তি ঘটবে, ঘটিয়ে দিয়ে চলে যাবে। একদিন আপনি আনন্দ দিয়েছিলেন, সবাইকে খুশি করেছিলেন, আপনার আনন্দেই আনন্দিত হয়েছিল। আরেকদিন আপনার যেদিন আপনি চলে যাবেন, সবাইকে কাঁদিয়ে চলে যাবেন। বাবাকে কাঁদাবেন, মাকে কাঁদাবেন, ছেলেকে কাঁদাবেন, মেয়েকে কাঁদাবেন, বিবিকে কাঁদাবেন, পাড়া প্রতিবেশীকে কাঁদাবেন, কাঁদিয়ে চলে যাবেন। এটা হচ্ছে আপনার পৃথিবীর যাওয়া এবং আসা, এটা হচ্ছে আপনার ক্ষণিকের স্থান। আপনি ক্ষণিকের জন্য আছেন, চলে যাবেন। যেমন আপনার বাড়ির বাচ্চা, ছোট্ট ছোট্ট ছেলেরা ধুলো দিয়ে ঘর বেঁধে খেলাধুলা করে, আর খেলাধুলার সমাপ্তি হলে ভেঙে দিয়ে চলে যায়, সেই রকম হচ্ছে আপনার এই পৃথিবী। আপনি আজকে একটা সামান্য পাকা বাড়ি করেছেন, পাকা বাড়ি আপনার নয়, ধুলো দিয়ে ঘর বেঁধেছেন। যেদিন আপনার পিজিরা থেকে, যেদিন আপনার দেহ থেকে, যেদিন আপনার এই বডি থেকে শ্বাস বেরিয়ে যাবে, সেদিন আপনার বাড়ি, আপনার ঘর, আপনার টাকা, আপনার সব পড়ে থাকবে, আপনাকে ভেঙে দিয়ে চলে যাবে। আপনার সেটা হচ্ছে আসল জায়গা, যেটা হচ্ছে আপনার আসল দামি জায়গা, তার নাম হচ্ছে কবর। ভাইয়া, আমি যে কথাটা আপনাকে বলতে চাই এবং বুঝাতে চাই যে পৃথিবীর কোনো মানুষ মৃত্যু থেকে রিহাই পাবে না, তাকে পরিত্রাণ দেওয়া হবে না। যদি পরিত্রাণ পেত, রিহাই পেত, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেওয়া হতো, তাকেও মৃত্যুর স্বাদ চাখতে হয়েছে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জুমা আয়াত নম্বর ত্রিশ কি বলছেন? ইন্নাকা মাইয়াতুন ওয়া ইন্নাহুম মাইয়াতুন, নিশ্চয় আপনার মরণ হবে এবং তোমাদেরও মরণ হবে। এই কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন। শুনুন, আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই গতরের চামড়াটাকে, পেটের চামড়াটাকে ধরে বলছেন, ইবনে উমর, তোমরা পৃথিবীতে যদি বাঁচতে চাও তাহলে অপরিচিত মানুষের মতো বেঁচ বাঁচিও। কেমন অপরিচিত মানুষ? ধরে নেন আপনাদের এখানে একটা গাছ আছে, বা আপনি মাঠে গেছেন, গাছ আছে, আপনি খুবই ক্লান্ত হয়েছেন, আর ক্লান্ত সারা যখন হয়ে গেল গাছের তলা থেকে উঠে চলে গেলেন। সেরকমই তোমাদের জীবনটাকে ভাবো যে আমি একটা গাছের ছায়ার তলে আছি, এই গাছের ছল ছায়া থেকে আমার যেদিন সময় হবে, যেদিন সীমা আমার পৌঁছে যাবে সময় সীমা, সেদিন আমাকে এই গাছের ক্লান্ত সেরে আমাকে চলে যেতে হবে। শুনুন, তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেটের চামড়াটাকে আবারও ধরে বলছেন, ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে তোমরা নিজেকে কবরবাসী বলে মনে ভেবে থাকো, নিজেকে কবরবাসী বলে স্বীকার করে থেকো, এটা তোমরা অস্বীকার করিও না, তোমরা নিজেকে অস্বীকার করিও না যে আমরা কবরবাসী নয়। জি, তাহলে আল্লাহ পাকের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এখানে দুইটি কথা বললেন, দুইটি পয়েন্টের কথা বললেন। এক, অপরিচিত হিসাবে থাকতে হবে পৃথিবীর বুকে, আর ছেড়ে দিয়ে চলে যেতে হবে, এ কথাই ঠিক। তারপরে দুই কথা বললেন যে নিজেকে কবরবাসী বলে মেনে ভেব, নিজেকে কবরবাসী বলে সবসময় স্বীকার করে থাকিও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে তোমাদের যখন মাঝে সন্ধ্যা পৌঁছিবে, যখন সন্ধ্যা পাবে, তখন তোমরা সকালের আশা করিও না, সকাল হবে কথা ভেবো না, সকাল পাবো এ কথা চিন্তা করিও না। সকাল যদি হয় তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমরা আবার বিকাল ফিরিয়ে পাবো, এই কথা ভেবো না, এই কথা চিন্তা করিও না, এই কথায় মাথা নিয়ে আসিও না। তারপরে আরো কথা বলছেন, দেখেন যে তোমরা সুস্থ থাকাকালীন, ভালো থাকাকালীন তোমরা কিছু অসুস্থতার কারণে রেখে দিবে, অসুস্থতার জন্য রেখে দিবে। আপনি ধরে নেন আপনি পাঁচশো টাকা কামাই করলেন, আপনি আপনার ফ্যামিলিতে দুটো দুশো টাকা খরচ করলেন, তিনশো টাকা সঞ্চয় করে রাখলেন। এটা কিসের জন্য? আপনার মেয়ের ছেলের ভবিষ্যৎ, তাদেরকে বাড়ি করে দিতে হবে, তাদেরকে গাড়ি করে দিতে হবে। সেরকমই আল্লাহ পাকের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা সুস্থ থাকাকালীন কিছু সঞ্চয় করে নাও, কিছু গ্রহণ করে নাও। এখানে বলতে চাইছে তুমি মসজিদ নির্মাণ করো, মসজিদ নির্মাণ করো, মাদ্রাসা নির্মাণ করো, নামাজ পড়ো, হজ করো, যাকাত দাও, ভালো কাজ করো, ভালো কর্ম করো, দুষ্কৃতি কাজ করিও না, অন্যায় করিও না। এর মানে ভালো থাকতেই কিছু সঞ্চয় করো। তারপরেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি, যে তোমরা নিজেকে কবরবাসী বলে ভেবে স্বীকার করে নিও। তোমরা কোনো সময় কোনো মুহূর্ত কোনো মুহূর্তেই ভাবিও না যে আমি কবরবাসী নয়। তোমরা টাইম টেবিল, তোমরা সময়কে দেখে অনুসরণ করো, সময়কে দেখে চলো, নিজেকে কবরবাসী বলে মনে হবে। এই কথাটা আমি একটু স্টপ রাখি, এখানে চারটি কথাই হাদিসে তুলে ধরেছে, তারপরে আমি হাদিসটা একটু ব্যাখ্যা করে দেবো ইনশাআল্লাহ আপনাদেরকে। এক, আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা নিজেকে এই দুনিয়ার অপরিচিত মানুষ হিসাবে ভেবে থাকো, যেই তোমরা কি কেউ চিনে না, জানে না, তোমরা একেবারে অপরিচিত মানুষ, অজানা মানুষ, অচেনা মানুষ, এটা মনে করে চলো, এটা ভেবে চলো। দুই, তোমরা নিজেকে কবরবাসী হলে মেনে ভেবো যে আমরা কবরে চলে যাব, কবরবাসী হব, কখন মুহূর্তে কখন সময় হলে চলে যাব। তিন, তোমরা এই পৃথিবীতে থাকলে সকাল আসলে সন্ধ্যা মনে করবে না, সন্ধ্যা আসলে সকালকে মনে করিও না। আচ্ছা আপনি বলেন তো দেখি, যে আপনি বলছেন আমার বাড়ি, আমার গাড়ি, আমার টাকা, আমার পয়সা, আমার জমি, আমার অর্থ, আমার সব, আপনার তো সব, এটা জানি ভালো করে, এটা সবই জানি। আপনার দেহে থেকে যেদিন প্রাণ থেকে বাঁচাবে, আপনি আপনার ছেলেকে বলে যান, বেটা ওই রাস্তার কালে করিয়ালির পাশে আমার দিঘিটা আছে, ওই রাস্তার কোলে আমাকে মাটি দিও। যখন দমটা বেরিয়ে যাবে তো চারি ওই জায়গাটাতে মাটি দিবি, জায়গাটা কাজে পাবি না। ওই কানটাতে একবারে যেখানে সাপ আর বিচ্ছু, যেখানে মানুষ কেউ যেত না, সব থেকে ওই জায়গাটাতে আপনার জায়গা করবে। আর আপনি তাদের জন্য খুব লড়াই করছিলেন, যাদের জন্য আপনি বেইমানি করেছিলেন, যাদের জন্য আপনি ডাকাতি করেছিলেন, যাদের জন্য আপনি সালাত আদায় করেননি, যাদের জন্য আপনি ব্যস্ত আর ব্যস্ত, ব্যস্ত আর ব্যস্ত, তারাই আপনার পরিচয় নেবেন, একটু হু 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 করে কেঁদে নিবে, আর কেঁদে নিয়ে আপনাকে রেখে দিয়ে চলে আসবে। এটাই হচ্ছে আপনার চূড়ান্ত এবং সিদ্ধান্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নাফসকে, প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা যা প্রত্যেকটা ব্যক্তিকে তাকে মৃত্যুর স্বাদ চাখতে হবে, মরণ কি তাকে জানতে চাখতে হবে, তার আওতায় তাকে গ্রাস হতে হবে, তার জালে তাকে ধরা পড়তেই হবে। যে আপনার কোনো কৈফিয়ত, কোনো বাধা বিঘ্ন চলবে না। ভাইয়া, হাদিসটা আমি বলতে চাই যে আমি তার ব্যাখ্যা করতে করতে ছেড়ে দিয়েছিলাম। আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন তোমাদের সকাল হয়ে যাবে তখন সন্ধ্যা ভেবো না, আর সন্ধ্যা যখন হয়ে যাবে তখন সকাল ভেবো না। এই কথাটা বললেন, একটু বলি তাহলে বুঝতে পারবেন। যখন আপনার ফজরের সালাত আদায় করা হয়ে গেছে, ফজরের সালাত আপনি পড়ে নিয়েছেন, মসজিদ থেকে বের হলেন, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা ওয়া রাহমাতিকা আপনি বললেন, বলার পর আপনি বেরিয়ে গেলেন, আল্লাহর কাছে অনুসরণ করলেন, আল্লাহর কাছে আপনি তার দয়া তার ভিক্ষা চেয়ে বের হলেন। আপনাকে এটা স্বীকার করে নিন যে আমি আর বাড়ি যেতে পারবো না, আমার বাড়ি যেতে যেতে হয়তো আমার রাস্তায় মৃত্যু হতে পারে, এটা আপনি স্বীকার করে চলুন। বাড়িতে আপনি গিয়ে পৌঁছিলেন, এবং যদি আপনি সময় পান, যদি আল্লাহ বাঁচিয়ে রাখে, মুয়াজ্জিন যখন বলবে জোহরের সময় হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, তখন তোমরা যতগুলো কর্ম আছে, যতগুলো কাজ আছে, সব কাজগুলোকে ছেড়ে দিয়ে মসজিদে আসিয়ে সময় পেয়েছো, সালাত আদায় করিও, নামাজ পড়িও, নামাজ পড়ে নিও। যদিও তারপরেও তোমরা তোমাকে নিজেকে কবরবাসী বলে মেনে ভেবো, কবরবাসী বলে স্বীকার করে থেকো, তারপরেও যদি আসর সালাত পাও, আসর সময় পাও, আসর মুহূর্তে যদি পৌঁছে যাও, যখন মুয়াজ্জিন বলবে তখন তোমরা আসরের সালাত আদায় করে নিও, আসরের নামাজ পড়ে নিও, আসরের সালাত আদায় করে নিও। এই কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। আপনি আসরের সালাত আদায় করলেন, করার পর আপনি বা মসজিদ থেকে বের হলেন, আপনি বাড়ি যেতে পারবেন কিনা, বাড়ি পৌঁছিতে পারবেন কিনা, এটা আপনি স্বীকার করিয়েন না, এটা ভাবিয়েন না। তারপরেও যদি আপনি মাগরিব পান, আল্লাহ যদি আপনার ভাগ্যে জুটায়, তাহলে আপনি মাগরিবের সালাত আদায় করিয়েন, মাগরিবের নামাজ পড়ে নিয়েন। এই কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। তারপরেও যদি আপনি সময় পান, সময় সূচি মিলে যায়, এশার নামাজ পড়ার পর এশার নামাজের, তাহলে তোমরা এশার সালাত আদায় করিও, এশার নামাজ পড়ে নিও। তারপরেও যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অনুসরণ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করে ঘুমিয়ে যাবে, ঘুম হচ্ছে মৃত্যুর ভাই, ঘুম হচ্ছে মৃত্যুর ভাই। যদি আপনি জীবিত হন তাহলে সকালে আবার ফজরের সালাত আদায় করে নিও। এই কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। তাহলে আপনি কি কি মনে করেন? আপনাকে আমি এই গত বুধবারের দিন কথা বলছি যে মানুষের মৃত্যু কত নিকটে, কত কাছে। একটি লোক আমাদের গ্রামের জামে মসজিদের পাশেই তার বাড়ি, তিনি ঘাস কাটার জন্য মাঠে গেলেন, আর মাঠ থেকে ফিরে এসে একটা মাঠে পিস একাডেমি বলে স্কুল আছে, ওই মিশনের পাশে একটা কিছু গাছ গাছলা আছে, সেই গাছের ওখানে বোরাটা নামিয়ে একটা গামছা বিছিয়ে শুধু শুয়ে গেলেন। কিছু যুবক, কিছু ছেলেরা দেখলেন, ওই স্কুলের একটা টিচার আমাকে ফোন করে বলছেন যে মৌলভী সাহেব, ওই ব্যক্তি দেখলাম শুয়ে গেল, আমরা মনে ভাবলাম, আমরা মনে চিন্তা এটা করলাম হয়তো লোকটি ক্লান্ত হয়েছে, তার জন্য গাছের তলে ভেবে বসে আছে, তার জন্য বিশ্রাম নেওয়ার জন্য শুয়েছে। প্রায় কিছুক্ষণ হচ্ছে উঠছে না, নড়ছেও না, চড়ছেও না, কোয়াট ঘুরছেও না, যেরকম হয়ে শুয়েছে সেরকম অবস্থায় শুয়ে আছে। তার কাছে আমরা স্কুল থেকে তার গায়ে হাত দিচ্ছি, তার হাতখানা বরফ হয়ে গেছে, তার শরীর ঠান্ডা হয়ে গেছে, তার শ্বাস বন্ধ, তার হাতগুলো শিকড়া হয়ে গেছে, তিনি আর পৃথিবীতে নেই। চট করে তার বাড়িতে খবর দিলাম, তার ছেলে মেয়ে দৌড়িয়ে নিয়ে আসলো, তাকে তার লাশ নিয়ে গেল।
মা কাঁদছে, বাবা কাঁদছে, স্ত্রী কাঁদছে, ছেলে কাঁদছে। তুমি মাঠে গেলে ঘাস নেওয়ার জন্য, গরু মহিষকে খাওয়ার জন্য, ছাগলকে খাওয়ার জন্য, আর বাড়ির মুখ দেখতে পেল না। তাকে সাদা কাপড়ের ছোটে করে তাকে আজ বিদায় জানিয়ে সবকে কাঁদিয়ে চলে যেতে হলো। ভাইয়া, আপনি আজকে এই মসজিদে এসেছেন, আপনি যেতে পারবেন এ স্বীকার করছেন, আপনি মসজিদ থেকে যেতে পারবেন এ কথা স্বীকার করছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নাফসকে, প্রত্যেকটা ব্যক্তিকে মৃত্যুর স্বাদ চাখতে হবে। মৃত্যু কি যন্ত্রণা, মৃত্যু কি যন্ত্রণা, আপনাকে আমি কি দিয়ে বুঝাই শুনুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মৃত্যুর স্বাদ চাখতে হয়েছিল, যাকে মৃত্যুবরণ করতে হয়েছিল, আজ তিনি পৃথিবী ছেড়ে চলে যেতে হয়েছে, আপনাকে ছেড়ে চলে যেতে হবে। আপনি কেন এক বাংলাদেশের এক যুবক, তার নাম।